আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি মানুষ যদি ভালো কাজ করে তাহলে তার বিনিময়ে সে জান্নাত পায়, আর যদি খারাপ কাজ করে তার বিনিময়ে সে জাহান্নাম পায়। মহান আল্লাহতালা মানুষকে ভালো ও মন্দ কাজের বিনিময়ে যে জান্নাত ও জাহান্নাম দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, সেসব জান্নাত ও জাহান্নাম আদৌ আছে কিনা সে ব্যাপারে আজকে আমরা জানব ইনশাল্লাহ। আমরা জানব জাহান্নামের অস্তিত্ব সম্পর্কে। মহান আল্লাহতালা জাহান্নাম সৃষ্টি করেছেন নাকি এটি অস্তিত্বহীন? আল্লাহতালা মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করে পৃথিবীতে জীবন পরিচালনার জন্য ভালো মন্দ দুটি পথ দেখিয়ে দিয়েছেন এবং বান্দার প্রতিটি কাজের প্রতিদান দেয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ভালো কাজের প্রতিদান স্বরূপ জান্নাত এবং মন্দ কাজের প্রতিদান স্বরূপ জাহান্নাম সৃষ্টি করেছেন। আর এটি হল অহংকারী ও পাপীদের মর্মান্তিক আবাসস্থল, চূড়ান্ত দুঃখ, ধিক্কার ও অনুতাপের স্থল। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার আনুগত্যশীল বান্দাদের জন্য জান্নাত, অবাধ্য বান্দাদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন, যা বর্তমানে বিদ্যমান এবং কখনোই তা ধ্বংস হবে না। তিনি মানুষ ও জিন জাতি সৃষ্টি করার পূর্বে জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন, অতঃপর সৃষ্টি করেছেন তার অধিবাসী। এ ব্যাপারে আহলে সুন্নাহ আওয়াল জামাত ঐক্যমত পোষণ করেছেন। তবে মুতাজিলা ও কাদরিয়াগঞ্জে ব্যাপারে দ্বিমত পোষণ করে বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাত ও জাহান্নাম কি সৃষ্টি করবেন। জাহান্নামের অবস্থিত সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে দুদিক থেকে দলিল রয়েছে। এ পর্যায়ে আমরা আলোচনা করব কোরআন থেকে প্রাপ্ত দলিল নিয়ে। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা জাহান্নামকে ভয় করো, যে প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাহান্নাম গোপন ফাঁদ, সীমালঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তনস্থল। জাহান্নামের অস্তিত্ব সম্পর্কে হাদিস থেকে প্রাপ্ত দলিল। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে ওমর রাইয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ মারা গেলে অবশ্যই তার সামনে সকাল ও সন্ধ্যায় তার অবস্থানস্থল উপস্থাপন করা হয়। যদি সে জান্নাতি হয় তবে তার অবস্থানস্থল জান্নাতীদের মধ্যে দেখানো হয়, আর যদি সে জাহান্নামী হয় তবে তাকে জাহান্নামীদের অবস্থানস্থল দেখানো হয়, আর তাকে বলা হয়, এ হচ্ছে তোমার অবস্থানস্থল। কিয়ামত দিবসে আল্লাহ তোমাকে পুনরুত্থিত করা অবধি। অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি অমর ইবনে লোহার খুঁজে তার বহির্গত নারীভুঁড়ি নিয়ে জাহান্নামের আগুনে চলাফেরা করতে দেখেছি। সেই প্রথম ব্যক্তি যে সায়েবা উৎসর্গ করার প্রথা প্রচলন করেও। অন্য সহিহ হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সূর্যগ্রহণ হল। লোকেরা জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমরা দেখলাম আপনার নিজের জায়গা হতে কি যেন ধরছেন, আবার দেখলাম আপনি যেন পিছন ফিরে সরে এলেন। তিনি বললেন, আমি তো জান্নাত দেখছিলাম এবং একগুচ্ছ আঙ্গুরের পথে হাত বাড়িয়েছিলাম। আমি তা পেয়ে গেলে দুনিয়া কায়েম থাকা পর্যন্ত অবশ্য তোমরা তা খেতে পারতে।
অতঃপর আমাকে জাহান্নাম দেখানো হয়। আমি আজকের মতো ভয়াবহ দৃশ্য কখনো দেখিনি। আর আমি দেখলাম জাহান্নামের অধিকাংশ বাসিন্দা নারী লোকেরা। জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, কি কারণে? তিনি বললেন, তাদের কুফরের কারণে। জিজ্ঞেস করা হল, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? তিনি জবাব দিলেন, তার স্বামীর অবাধ্য থাকে এবং ইহসান অস্বীকার করে। তুমি যদি তাদের কারো প্রতি সারাজীবন সদাচরণ করো, অতঃপর সে যদি তোমার হতে সামান্য ত্রুটি পায়, তাহলে বলে ফেলে, তোমার কাছ থেকে কখনো ভালো ব্যবহার পেলাম না। অন্য হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন জান্নাত সৃষ্টি করলেন, তখন জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, যাও জান্নাত দেখে আসো। তিনি গিয়ে এবং উহার অধিবাসীদের জন্য যে সমস্ত আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন সবকিছু দেখে হাসলেন এবং বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, যে কেহ জান্নাতের অবস্থা সম্পর্কে শুনবে সে অবশ্যই জান্নাত হতে প্রবেশ করবে, অর্থাৎ প্রবেশের আকাঙ্ক্ষা করবে। অতঃপর আল্লাহ তাআলা জান্নাতকে তার চারপাশে কষ্ট সমূহ দ্বারা বেষ্টন করে দিলেন। অতঃপর পুনরায় জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, যাও এবং পুনরায় জান্নাত দেখে আসো। তিনি গিয়ে দেখে আসলেন এবং বললেন, হে আল্লাহ, এখন যা কিছু দেখলাম উহার প্রবেশপথ যে কষ্টকর, তাতে আমার আশঙ্কা হচ্ছে যে কোনো একজন ইহাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বললেন, অতঃপর আল্লাহ তাআলা যখন জাহান্নামের সৃষ্টি করলেন, তখন বললেন, হে জিব্রাইল, জাহান্নাম দেখে আসো। তিনি দেখে এসে বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, যে কাউ জাহান্নামের ভয়ঙ্কর অবস্থার কথা শুনবেন সে কখনো উহাতে প্রবেশ করবে না, অর্থাৎ এমন কাজ করবে যাতে উহা হতে বেঁচে থাকতে পারে। অথবা আল্লাহ তাআলা জাহান্নামকে তার চারপাশে প্রবর্তিত শনীয় বস্তু দ্বারা বেষ্টন করলেন এবং পুনরায় জিব্রাইলকে বললেন, যাও এবং দ্বিতীয়বার দেখে আসো। তিনি গেলেন এবং দেখে এসে বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম করে বলছি, আমার আশঙ্কা হচ্ছে একজন লোক উহাতে প্রবেশ ব্যতীত বাকি থাকবে না। অতএব উপরে উল্লেখিত দলিলসমূহ স্পষ্টভাবে প্রমাণিত হয় যে জান্নাত ও জাহান্নাম সৃষ্ট অবস্থায় বর্তমানে বিদ্যমান রয়েছে। এবং আমরা সকলেই আল্লাহর কাছে তাওবা করি, হে আল্লাহ, আমরা আজ পর্যন্ত যত পাপ করেছি আমাদের সবাইকে মাফ করে দিন, আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, আমরা তোমার কাছে জান্নাত কামনা করছি, আমিন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। জান্নাত এবং জাহান্নামের আলোচনা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আল্লাহ আমার রব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।